এরপরে আমরা দেখব machine learning in data science. তথ্য বিজ্ঞানে মেশিন লার্নিংয়ের যে ব্যবহার রয়েছে, এই ব্যবহার সম্বন্ধে আমরা এখন জানব। আমরা আগে এই সম্বন্ধে ছোট করে একটি কথা বলেছিলাম। ডেটা সায়েন্স হচ্ছে অধ্যয়নের একটি ক্ষেত্র যেখানে মেশিন লার্নিং ব্যবহার করা হয় এবং এআই ব্যবহার করা হয়। আমরা কম্পিউটার সায়েন্সের একটি অংশ হিসাবে ডেটা সায়েন্সকে দেখেছি। এখানে North West University doctor Thomas Miller তথ্যবিজ্ঞানকে তথ্য প্রযুক্তি, মডেলিং এবং ব্যবসায়িক ব্যবস্থাপনার সমন্বয় হিসাবে বর্ণনা করেছেন। অন্যদিকে মেশিন লার্নিং ডেটা বিজ্ঞানীদের দ্বারা ব্যবহৃত কৌশলগুলোর একটি গ্রুপকে বোঝায় যা কম্পিউটারকে ডেটা থেকে শিখতে দেয় এবং এই কৌশলগুলো এমন ফলাফল দেয় যা প্রোগ্রামিং স্পষ্ট নিয়ম ছাড়াই ভালো করে। সো মেশিন লার্নিং একটি উপযোগী মডেল যা প্রোগ্রাম তৈরি করে স্বয়ংক্রিয়ভাবে উপলব্ধ তথ্যের ভিত্তিতে অনেক সমাধান পরীক্ষা করে এবং সমস্যার জন্য সবচেয়ে উপযুক্ত সমাধান বের করতে সাহায্য করে। নাও মেশিন লার্নিংয়ের কয়েকটা ভাগ রয়েছে, যেমন supervised learning, unsupervised learning and then reinforcement learning. Okay, supervised learning হচ্ছে তত্ত্বাবধানের তত্ত্বাবধান করে যে মেশিন লার্নিংটা মেশিনকে শেখানো হয়, ওকে, আর তত্ত্বাবধান না করা মেশিন লার্নিং যেটা আনসুপারভাইজ, মেশিন নিজে নিজে শিখবে। আর শক্তি বৃদ্ধি machine learning, reinforcement machine learning. এখন আমরা এগুলো সংখ্যা দেখি। ওকে, তত্ত্বাবধান মেশিন লার্নিং যেটাকে সুপারভাইজ মেশিন লার্নিং বলে, সেটা হচ্ছে মেশিন লার্নিংয়ের এই ধরনের মেশিন লার্নিংয়ের উদাহরণ হতে পারে ইমেইলের স্প্যাম ফিল্টারিং। আমরা সবাই জিমেইল, ইয়াহু বা আউটলুক ব্যবহার করি। মেশিন লার্নিং অ্যালগরিদমগুলো আমাদের ইমেইলের যে ধরনের ইনফরমেশন আমাদের ইমেলের মধ্যে থাকে সেগুলো থেকে ডিসিশন নিতে সাহায্য করে, সিদ্ধান্ত নেয় যে কোন ইমেলটা স্প্যামে যাবে, কোন ইমেলটা জাঙ্ক ফোল্ডারে যাবে, কোনটি আপনার নর্মাল ফোল্ডারে যাবে। ওকে, প্রাপ্ত ইমেল আমরা যেই ডেটা ব্যবহার করি ইত্যাদি পূর্ববর্তী তথ্যের উপর ভিত্তি করে সিস্টেম একটা সিদ্ধান্ত নিতে পারে। এবং one of the biggest and the most easiest example of supervised machine learning is email spamming filter, যেটা আমি নিজেও, আপনি নিজেও ইমেল ফিল্টারের মধ্যে আপনার মেশিন, আপনি যদি একটা ইমেলকে আপনি জাঙ্ক ইমেল হিসেবে শনাক্ত করেন, মেশিনকে আপনি মূলত শিখালেন, ওকে, যেটা আমার একটা জাঙ্ক ইমেল। এরপর থেকে ওই যে যে লোকটা যার কাছ থেকে আপনি ইমেলটা পাচ্ছেন সেই সেন্ডারকে আপনাকে সবসময় মেশিন আপনার আউটলুক জাঙ্ক ফোল্ডারে নিয়ে যাবে। ওকে, সুপারভাইজ মেশিন লার্নিং এক্সাম্পলের মধ্যে থাকে ইমেল স্প্যামিং ফিল্টার। ওকে, এর মধ্যে রয়েছে রিগ্রেশন। এই অ্যালগরিদম পূর্ববর্তী ডেটা যেমন ক্লাসিফাইড অ্যালগরিদম থেকেও শেখে, কিন্তু এটি আমাদের আউটপুট হিসাবে মান দেয়। যেমন ধরেন আবহাওয়ার পূর্বাভাস, আজকে বৃষ্টি হবে নাকি আজকে রোদ হবে। আমি আগে যেটা একটু আগে আপনাদেরকে এক্সাম্পল উদাহরণ দিয়ে দেখালাম। ক্লাস্টারিং হচ্ছে এই অ্যালগরিদম ডেটা ব্যবহার করে ডেটার ক্লাস্টার আকারে আউটপুট দেয়। উদাহরণস্বরূপ একটি নির্দিষ্ট এলাকার ভৌগোলিক অবস্থান, বাড়ি, জমির মূল্য নির্ধারণ করা। ওকে, আমি যদি উত্তরায় বাড়ি কিনতে চাই, ধানমন্ডিতে বাড়ি কিনতে চাই, তাহলে ধানমন্ডির জায়গা বাড়ির দাম উত্তরার চাইতে বেশি কেন হবে? এইটা হচ্ছে ক্লাস্টারিং ব্যবহার করা হয়, because it takes into account of the geographical position. আপনি কোথায় আছেন, ওখানের জিনিসের জায়গার দাম এত কেন বেশি হবে, কারণ সেটা শহরের কাছে, সেখানে ফ্যাসিলিটিস বেশি, অনেক কিছু আছে যেগুলো মান নির্মাণে সাহায্য করবে। তারপরে হচ্ছে অ্যাসোসিয়েশন। আপনি যখন শপিং সাইটে পণ্য কেনেন তখন সিস্টেমের পণ্যের আরেকটি সেট আপনাকে সুপারিশ করে। যখন আপনি কিছু কিনবেন তখন বলবে যে you might like this. So এই ক্ষেত্রে আমরা দেখি যে অ্যাসোসিয়েশনের ব্যবহার, অর্থাৎ মেশিন দেখে আপনি কি কিনেছেন, কেনার পর সে একটা আইডিয়া নেয় যে আপনি হয়তো এই ধরনের আরেকটা সামঞ্জস্যপূর্ণ জিনিস হয়তো আপনি পছন্দ করতে পারেন। এরপর আমরা দেখি আনসুপারভাইজড লার্নিং। আচ্ছা, আনসুপারভাইজড লার্নিং হচ্ছে যেই লার্নিং করলে মেশিন যে লার্নিংটা করবে, যে জ্ঞানটা নিবে, তা আমরা কেউ তত্ত্বাবধান করব না। ওকে, মেশিন নিজে নিজে শিখবে। সো এই ক্ষেত্রে আমরা যেই ধরনের বুদ্ধিমত্তা মেশিন ব্যবহার করবে এবং ব্যবহার করে নিজে নিজে সিদ্ধান্ত নিবে, সেটাকে আমরা বলছি যে আনসুপারভাইজড লার্নিং। আমি কোর্সের শুরুতেই বারবার বলেছি যে ট্রেনিং ডেটা দিতে হবে, ডেটা ভালো ডেটা দিতে হবে। তা আমরা যদি ইনপুট যদি ভালো দেই মেশিনের জন্য, মেশিন তাহলে ভালো মতো ওগুলো প্রসেস করে সে নিজে নিজে অনেক কিছু শিখে ফেলতে পারবে। আপনি যখন একটা স্প্যামিং শিখাবেন আপনার আউটলুকে কিংবা অন্য একটা সিস্টেমে, ও এগুলো করতে করতে এমন পর্যায়ে এমন বুদ্ধিমান হয়ে যাবে যে সে আপনাকে সহজেই আপনার সমস্ত ইমেলগুলো সে ফিল্টার করতে পারবে। এই ধরনের আনসুপারভাইজড লার্নিং আমরা এখন দেখতে পারি যে অনেক জায়গায় অনেক ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। এটা মানুষকে রিপিটেটিভ টাস্ক থেকে, বোরিং টাস্ক থেকে অনেক অনেক সাহায্য করছে, এগুলো থেকে বিরত থেকে ভালো গঠনমূলক কাজ করা, যেখানে আমাদের বুদ্ধিমত্তা, আমাদের ব্রেন সুন্দর মতো ইউজ করা যায়, ব্যবহার করা যায়। এখন আমরা দেখব শক্তি বৃদ্ধি মেশিন লার্নিং, যেটাকে রিইনফোর্সমেন্ট মেশিন লার্নিং বলা হয়। শক্তিবৃদ্ধি মেশিন লার্নিং হচ্ছে দক্ষতা বৃদ্ধির জন্য ব্যবহৃত হয়। Okay, reinforcement learning is an area of machine learning concerned with how intelligent agents ought to take the action in an environment in order to maximize the notion of cumulative reward. শক্তিবৃদ্ধি শেখার মেশিন লার্নিং এর একটি ক্ষেত্র যা বুদ্ধিমান এজেন্টদের একটি পরিবেশ কিভাবে পদক্ষেপ গ্রহণ করতে হবে তার জন্য মেশিনকে সাহায্য করতে করবে আর কি। এখন আমি যদি মেশিনকে একটা কোনো একটি কিছু শেখাতে দেই এবং সে যদি এটা শিখে ভালো কাজ করে, তাকে যদি আমি তার জন্য রিওয়ার্ড দেই, তাকে যদি আমি তার জন্য কোনো ধরনের বাহবা দেই, তাহলে সে ওই কাজটা শিখে আরও নিজের শক্তিটাকে বৃদ্ধি করবে। যেমন ধরেন আমি যদি একটি কুকুর হাঁটতে যদি সে চায় না, তখন যদি সে হাঁটে, তাহলে যদি আমি কিছু তাকে কিছু খাবার দেই, সে খাবারটার জন্য আর একটু হাঁটবে, এরকম করে করে তাকে হাঁটা শেখানো যাবে। ফলে এই যে লার্নিং প্রসেসটা আমরা বলবো রিইনফোর্সমেন্ট লার্নিং, অর্থাৎ মেশিনকে আমরা বেশি বেশি ডেটা দিয়ে মেশিন কিছু শিখলে মেশিনকে আমরা এনকারেজ করব, মেশিনকে আমরা ধন্যবাদ জানাবো, রিওয়ার্ড দিব। ওকে, এই যে প্রসেসটা ব্যবহার হয় এটা হচ্ছে রিইনফোর্সমেন্ট লার্নিং। এখন আমরা শিখব ডেটা সায়েন্স টেকনোলজি, ডেটা সায়েন্সের বিভিন্ন ধরনের প্রযুক্তি। ওকে, এখন এগেইন আমি যে প্রথম থেকে আমরা দেখলাম যে ডেটা সায়েন্সের ব্যবহার করার জন্য বিভিন্ন ধরনের প্রসেস, বিভিন্ন ধরনের প্রক্রিয়া রয়েছে, লাইফ সাইকেল রয়েছে, বিভিন্ন ধরনের প্রযুক্তি যেগুলো আমরা ব্যবহার করি, যে প্রযুক্তিগুলোর ব্যবহারের জন্য আমরা এখন এখন যে এই পর্যায়ে আমরা দেখব যে ডেটা সায়েন্সের বিভিন্ন ধরনের প্রযুক্তি। সো কম্পিউটার সায়েন্স, পরিসংখ্যান, ভবিষ্যৎবাণীমূলক বিশ্লেষণ এবং গভীর শিক্ষার সংমিশ্রণে কার্যকর তথ্য উপযোগীভাবে সম্পন্ন করার জন্য কাঠামোগত বা অবকাঠামোগত ডেটা উত্তোলন, প্রক্রিয়াকরণ, বিশ্লেষণ করে জটিল তথ্য তৈরি করতে ডেটা সায়েন্সের টুল ব্যবহার করা হয়। সো টুলগুলো আসলে কিছুই না, এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের সফটওয়্যার। এই সফটওয়্যারগুলো ব্যবহার করে ডেটা সায়েন্টিস্টদের জীবন সহজ করে দেয়। এখন আপনি যদি বলেন যে সফটওয়্যার ব্যবহার করেই যদি আমি এগুলো করতে পারি তাহলে আমার ডেটা সায়েন্স শিখে লাভ কি? এখন এই সফটওয়্যারগুলো ব্যবহার করা তো আপনাকে শিখতে হবে। সফটওয়্যারগুলো আপনাকে সাহায্য করবে ডেটাটা ভেঙে একটা কিছু তৈরি করার জন্য, কিন্তু সফটওয়্যারটাকে চালাতে হবে আপনাকে এবং এর জন্য আপনার প্রয়োজনীয় জ্ঞান লাগবে। ওকে, আর সফটওয়্যার কিন্তু এমন গঠনমূলক তেমন কিছু দিবে না যেখানে আপনার গবেষণার দরকার হবে। এর জন্য আমরা ডেটা সায়েন্টিস্টদের দেখছি বেশিরভাগ ডেটা সায়েন্টিস্টকে পিএইচডি ডিগ্রিধারী থাকতে হচ্ছে, কারণ তারা পিএইচডি অর্জন করতে গবেষণা করতে হয় এবং এই গবেষণার একটা ভ্যালুয়েশন হয় ডেটা সায়েন্টিস্টের জন্য। এখন আমরা ডেটা সায়েন্সের টেকনোলজিকে আমরা কয়েকটা ভাগে ভাগ করতে পারি। ওকে, ডেটা সায়েন্স টুলস যেগুলো রয়েছে, প্রযুক্তি রয়েছে, এই প্রযুক্তিগুলো যদি আমি ভাগ করি তাহলে আমরা দেখব চারটি ভাগে ভাগ করতে পারি। আমরা আগে দেখেছি data analysis, data warehousing, data visualization, machine learning. Now data অ্যানালিসিসের জন্য আমরা আর, স্পার্ক, পাইথন, সাস এগুলো ব্যবহার করতে পারি। ডেটা ওয়্যারহাউজিংয়ের জন্য আমরা হ্যাডপ, আমরা এসকিউএল, হাইভ ব্যবহার করতে পারি। ডেটা ভিজুয়ালাইজেশনের জন্য আর, ট্যাবলো, র এবং মেশিন লার্নিংয়ের জন্য Spark, Azure, machine learning studio and Mahout. এখন কথা হচ্ছে ডেটা সায়েন্টিস্টদের জন্য এই জিনিসগুলো, এই সফটওয়্যারগুলো ব্যবহার করার জ্ঞান থাকতে হবে। ইন্ডিভিজুয়ালি আমি সাজেস্ট আপনারা যদি নেক্সটে কোনো পদক্ষেপ নিতে চান আজকের এই basic understanding of data science শিখে, তাহলে আপনারা এই যে এই যে সফটওয়্যারগুলো রয়েছে এই সফটওয়্যারগুলোর উপরে পড়াশোনা করতে পারেন। এদের ওয়েবসাইট থেকে আপনারা এদের এদের ডিটেলস জানতে পারেন কীভাবে ব্যবহার করে। এগুলোর উপর প্রচুর ভিডিও রয়েছে ইউটিউবে, সেগুলো দেখেও আপনারা শিখতে পারবেন এগুলো কীভাবে ব্যবহার করে।
এখন আমরা দেখি ডেটা সায়েন্সের টেকনোলজি ডেটা অ্যানালিসিস করার জন্য যে ধরনের প্রযুক্তিগুলো ব্যবহার করা হয়। ডেটা অ্যানালিসিস করার জন্য data analysis is is a core practice of modern business. So আগেই আমি বারবার বলেছি, যার কাছে যত ডেটা আছে সে তত শক্তিশালী। ওকে, সে যদি শক্তিশালী হয় তাহলে তাকে কী ধরনের প্রযুক্তিগুলো ব্যবহার করতে হবে ডেটাকে মিনিংফুল করার জন্য। এই জন্য আপনার ডেটা অ্যানালিসিসের জন্য R, Python, Microsoft Excel, Tableau, RapidMiner, বিভিন্ন ধরনের টেকনোলজিক্যাল সলিউশন। ডেটা সায়েন্স টেকনোলজির মধ্যে ডেটা ওয়্যার হাউজিংয়ের জন্য, ডেটা লেক তৈরি করার জন্য অ্যামাজন, মাইক্রোসফট, গুগল এরা বিভিন্ন ধরনের সলিউশন দিয়ে থাকে। এগুলো ক্লাউড বেসড সলিউশন, যেগুলো যেখান থেকে যে কোনোভাবে যে কোনো প্রযুক্তি, যে কোনো টেকনোলজি, যে কোনো ইনফ্রাস্ট্রাকচার কানেক্ট করে এগুলোর থেকে বেনিফিট নেওয়া যায়। এবং অ্যামাজন, গুগল, মাইক্রোসফট এরা রেডিমেড সুবিধা দিচ্ছে। মারিয়া ডিবি আমরা দেখতে পারি, এখানে সাপ হ্যানার অনেক পপুলার রয়েছে, অ্যামাজনের অনেক সলিউশন আছে ডেটা ওয়্যারহাউজিংয়ের জন্য। ডেটা ভিজুয়ালাইজেশনের জন্য আমরা পাওয়ার বিআই, আমরা এক্সেলও ব্যবহার করতে পারি। এক্সেলে আপনি বিভিন্ন ধরনের চার্ট তৈরি করতে পারেন। ওকে, এখানে আপনি দেখতে পারেন যে পার্সেন্টেজ, ডেটা ভিজুয়ালাইজেশনের জন্য যে ধরনের ডেটা ভিজুয়ালাইজেশনের জন্য পার্সেন্টেজ ডেটা, আমি এখানে এখানে যে জিনিসটা দেখাচ্ছি এই ডেটা এই ডেটা ভিজুয়ালাইজেশনটা আমার নতুন যে প্রযুক্তিতে আমি কাজ করছি, যেই প্রজেক্টে আমি কাজ করছি, এই প্রজেক্টে আমরা আমাদের সিস্টেমের পারফরমেন্স, সিস্টেম কীভাবে ম্যানেজ করা যাবে, সিস্টেমের সিকিউরিটি কীরকম, কীরকম আপগ্রেড করা যাবে, এন্ড ইউজাররা কী ধরনের এক্সপিরিয়েন্স পাবে, ওভারঅল হেলথটা আমরা এখানে পাচ্ছি বিভিন্ন ধরনের স্ক্যানিং করে। ওকে, এই ভিজুয়ালাইজেশনটা আমাকে হেল্প করছে। এই ডেটা ভিজুয়ালাইজেশনের জন্য আমি আমার সিস্টেমে একটি প্লাগ ইন ব্যবহার করছি, যে প্লাগ ইনটা সিস্টেম স্ক্যানার বলে, যেটা আমাকে এই ধরনের টেকনোলজি ব্যবহার করে আমাকে ডেটা ভিজুয়ালাইজেশন করে সিদ্ধান্ত নিতে সাহায্য করছে। আমি সিকিউরিটি যখন দেখবো নাইনটি নাইন পার্সেন্ট, তখন আমি মনে করবো যে okay, I am in a good position. User experience ninety one percent is okay, but if it's below eighty then it's not okay. তাহলে আমাকে খুঁজতে হবে কী কী সমস্যাগুলোর কারণে এটা নাইনটি ওয়ান পার্সেন্ট কিংবা এইট্টি পার্সেন্ট হয়েছে, তখন এই সমস্যাগুলো সমাধান করার জন্য আমার ডেভেলপারকে বলতে হবে। ওকে, ডেটা সায়েন্টিস্ট হিসাবে আমি এটা অ্যানালাইজ করব, ডেভেলপারের কাজ হবে এগুলো ফিক্স করা। মেশিন লার্নিংয়ের জন্য বিভিন্ন ধরনের টেকনোলজি ব্যবহার করা হয় এবং যেহেতু মেশিন লার্নিংয়ের এখন ডিমান্ড দিন দিন বাড়ছে, এই ক্ষেত্রে আমরা অনেক প্রযুক্তি দেখতে পারি মেশিন লার্নিংয়ের জন্য। The landscape of expanding machine learning is really really high. এখানে যেই ধরনের প্রযুক্তিগুলো, যেই ধরনের অ্যাপ্লিকেশনগুলোর নাম আপনারা দেখছেন, এই অ্যাপ্লিকেশনগুলো is they are basically the most and the highest demanded অ্যাপ্লিকেশন. এইগুলো বিভিন্ন কোম্পানি অলরেডি ব্যবহার করছে। এর মধ্যে উবার রয়েছে, ফেসবুক রয়েছে, গুগল অ্যানালিটিক্স সহ বিভিন্ন ধরনের ফরচুন ফাইভ হান্ড্রেড কোম্পানি, যেগুলো আপনি যাদের অ্যাপ্লিকেশনগুলো আপনি প্রতিদিন ব্যবহার করেন, তাদের অনেকে আছেন এই অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করেন ডেটা সায়েন্স টেকনোলজির আউটপুট হিসাবে, মেশিন লার্নিংয়ের পার্ট হিসাবে।